হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আসছে হচ্ছে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী আমাদেরকে পালন করতে হবে চৌঠা শ্রাবণ সোমবার, চৌঠা শ্রাবণ একুশে জুলাই সোমবার দুই হাজার পঁচিশ, বাংলায় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। তো আবারও বলছি, আমাদেরকে একাদশী শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী পালন করতে হবে চৌঠা শ্রাবণ একুশে জুলাই সোমবার। আর পালন করতে হবে পাঁচই শ্রাবণ বাইশে জুলাই মঙ্গলবার ভোর পাঁচটা দুই থেকে সকাল সাতটা সাত মিনিটের মধ্যে পালন করতে হবে, পাঁচটা দুই থেকে সকাল সাতটা সাত মিনিটের মধ্যে। আর এই একাদশী লাগছে কখন? একাদশী লাগছে তেসরা শ্রাবণ, তেসরা শ্রাবণ দিবা দশটা তেপ্পান্ন হইতে চৌঠা শ্রাবণ দিবা আটটা আঠাশ মিনিট পর্যন্ত একাদশী স্থিতিকাল। তেসরা শ্রাবণ দিবা দশটা তেপ্পান্ন হইতে চৌঠা শ্রাবণ দিবা আটটা আঠাশ পর্যন্ত, এটা হচ্ছে একাদশীর স্থিতিকাল। তো একাদশী কি করে পালন করবেন? একাদশীর পালন মন্ত্র, একাদশীর সংকল্প মন্ত্র এবং একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা আমি এই ভিডিওতে প্রদান করছি, আপনারা শ্রবণ করুন। আপনারা একাদশীর আগের দিন রাত্রি আহার সেরে রাত্রি দশটার মধ্যে রাত্রি ভোজন সেরে দন্তমাঞ্জন করে নেবেন এবং একাদশীর দিন ভোরবেলা ঘুমের থেকে উঠে প্রাতকার্য যা আছে আপনার সমাজ শেষ করে ভগবানের জাগরণ দিবেন এবং ভগবানের মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র দিবেন, পুষ্প দিবেন, ভগবানের মঙ্গল আরতি করবেন, তুলসী গাছে জল দিবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসী গাছে বৎসরে তিনশো পঁয়ষট্টি দিনেই জল দিবেন। তুলসী দেবীকে খুশি করতে পারলে ভগবান প্রসন্ন হবে আমাদের উপরে। আর বেশি বেশি হরিনাম করবেন, যত পারেন একাদশীর দিন বেশি বেশি হরিনাম সংকীর্তন করবেন। আর একাদশীর দিন যদি রাত্রি জাগরণ করেন তো অধিক ফল লাভ হয়। এই একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আপনারা কোনো রকম অকথ্য কুকথ্য কথা বলবেন না, অসৎ জায়গায় যাবেন না, মিথ্যা কথা বলবেন না, কোনো রকম নেশা করবেন না, কোনো রকম জুয়া খেলবেন না, পা চা পান কফি যে নেশা আছে এসব করা যাবে না একাদশীর দিন। আর কোনো রকম অসৎ জায়গায় যাওয়া যাবে না।
আর একাদশীর আগের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। আর একাদশীর দিন আপনারা ফল জল গ্রহণ করে ফল জল দুধ গ্রহণ করেও একাদশী ব্রত পালন করতে পারেন। তো একাদশীর দিন যদি আপনারা ফল জল গ্রহণ করে থাকতে না পারেন, তাহলে পেঁপে আছে, কোয়াশ আছে, বাদাম, কাঠবাদাম, আলু, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, এইসব দিয়ে আপনারা সবজি তৈরি করে পেতে পারেন। তবে সবজি তৈরি করতে আপনারা বিশুদ্ধ ঘি ব্যবহার করবেন বা সূর্যমুখী ফুলের তেল, আর সর্ষের তেল, তিলের তেল, আরও অনেক ধরনের তেল আছে, ওইগুলো ব্যবহার করা যাবে না। আর একাদশীর পরের দিন পারণ মানে উপবাস ভঙ্গ। আমরা যে সমস্ত পঞ্চশস্য একাদশীর দিন আমরা গ্রহণ করব না, সেই পঞ্চশস্য দিয়ে আমরা ভগবানকে লাগিয়ে আমরা সেই প্রসাদ গ্রহণ করে একাদশীর ব্রত ভঙ্গ করব। তো একাদশীর পারণ হচ্ছে একাদশীর দিন যে সমস্ত আহার আমরা গ্রহণ করি না, সেই সমস্ত আহার গ্রহণ করা। আর একাদশীর দিন পঞ্চশস্য গ্রহণ করা যাবে না। পঞ্চশস্য বলতে ধান, গম, ভুট্টা, যব, সরিষা, এই সমস্ত থেকে, ধান থেকে যেমন চাউল হয়, চাউল, চিরা, মুড়ি, হ্যাঁ, এইসব খাওয়া যাবে না। গম থেকে আটা, সুজি এইসব গ্রহণ করা যাবে না। ডাল এইসব গ্রহণ করা যাবে না। তো একাদশীর আগের দিন আপনারা সংকল্প মন্ত্র উচ্চারণ করে সংকল্প করে নেবেন এবং একাদশীর দিন একাদশী ভালো করে পালন করে একাদশীর পরের দিন পারণ মন্ত্র উচ্চারণ করে আপনারা পারণ সেরে নেবেন। আর সঠিক সময়ের মধ্যে একাদশীর পারণটা সেরে নিতে হবে। আর আপনার আত্মীয় স্বজন, ভাই বোন সবাইকে একাদশী ব্রত করার জন্য আগ্রহ প্রকাশ করবেন। কেননা এই পৃথিবীতে একাদশীর পরে উপরে আর কোনো ব্রত নাই। একাদশী করলে ভগবান সম্পূর্ণরূপে খুশি হন। আর একাদশী করলে আর কোনো তীর্থেও যেতে হয় না, তীর্থ যাত্রার কোনো প্রয়োজন হয় না, তীর্থ ভ্রমণের কোনো প্রয়োজন হয় না। তো যেহেতু আর একাদশীর দিন আপনারা একাদশীর সঠিক একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেবেন। প্রতিটা একাদশীতে একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নিয়ে নেবেন। তো আজকে যেহেতু কামিকা একাদশী, তাহলে আমরা কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া নেওয়া যাক। একাদশীর দিন একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা অবশ্যই পাঠ করবেন বা শ্রবণ করবেন। যদি আপনাদের কাছে গ্রন্থটি না থাকে একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা, তাহলে আমার এই ভিডিওটি থেকেও শুনে নিতে পারেন।
কামিকা একাদশী। যুধিষ্ঠির বলিলেন, হে গোবিন্দ, হে বাসুদেব, তোমায় নমস্কার সহস্রবার প্রণাম করি। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তাহার মহিমাই বা কি, তাহা সবিস্তারে বিবৃত করুন। ইহা শুনিবার জন্য আমার বড়ই কৌতূহল জন্মিয়াছে। উত্তরে ভক্তবৎসল শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, পূর্বে ভক্তপ্রবর নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করিয়াছিলেন। আমি এখনে তাহাই কীর্তন করিতেছি, মনোযোগ সহকারে শ্রবণ করুন। একদা ব্রহ্মার নিকট দেবর্ষি নারদ জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি? সেই ব্রতে কোন দেবতা আরাধ্য? সেই ব্রতের বিধি বা কি প্রকার এবং কোন পুণ্য লাভের সম্ভাবনা, তাহা সবিশেষ জানিতে ইচ্ছা করি। আপনি কৃপাপূর্বক জানাইলে কৃত কৃত কৃতার্থ হইব। নারদের এই প্রকার বাক্য শ্রবণে ব্রহ্মা অত্যন্ত প্রীত হইয়া বলিলেন, হে বৎস, লোকমঙ্গলের জন্য তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিতেছি, শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা, যাহার স্মরণ মাত্রে বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্তি হইয়া থাকে এবং যে ব্রতে শ্রীহরি মাধব মধুসূদনকে পূজা ও ধ্যান করিলে অপরিমিত পুণ্য লাভ হয়। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর প্রভৃতি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজা হইতেই কোটিগুণ অধিক প্রাপ্ত হওয়া যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, সবৎসা দুগ্ধবধী ধেনুদানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হইয়া থাকে। শ্রাবণে যে মানুষ শ্রীধর দেবকে পূজা করেন, তিনি দেবতা, গন্ধর্ব, উরক, পন্নক দ্বারাও পূজিত হইয়া থাকেন। সুতরাং পাপ ও ভীরু মনুষ্যের পক্ষে কামিকা একাদশীতে সর্বপ্রযত্ন করিবা সহকারে যথাশক্তি ভগবান শ্রীধরের পূজা অবশ্যই কর্তব্য। যাহারা পাপ ও পঙ্কপূর্ণ সংসার সাগরে নিমগ্ন, এই ব্রতেই তাহাদের উদ্ধারের একমাত্র উত্তম উপায়। এই প্রকার ব্রতের ন্যায় পবিত্র পাপাহারী শ্রেষ্ঠ ব্রত কোথাও দেখা যায় না। হে নারদ, শ্রীহরি স্বয়ং ইহার এইরূপ মাহাত্ম্য কীর্তন করিয়াছেন। আধ্যাত্ম আধ্যাত্মবিদ্যারত ব্যক্তি যে জ্ঞান অর্জন হয়, এই ব্রত পালনে তাহা অপেক্ষা অধিক লাভ হইয়া থাকে। রাত্রি জাগরণের সহিত যাহারা এই ব্রত পালন করেন, তাহারা কখনো যম ও সংহারকর্তা রুদ্রের মূর্তি দর্শন করেন না বা কোনো প্রকার দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারীও কখনো নীচ যোনি প্রাপ্ত হন না। যোগীগণ এই ব্রতবাসের ফলে ঈশ্বর সাযুজ্য মুক মুক্তি পর্যন্ত লাভে সমর্থ হন। অতএব সংযত চিত্ত হইয়া সকলেরই শ্রীধর দেবের অর্চন অবশ্যই কর্তব্য। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপত্রে জলের ন্যায় তিনি পাপে লিপ্ত হন না। এক ভার সুবর্ণ ও চতুর্গুণ রূপ্য মূল্যের উপকরণ দ্বারা পূজায় যে ফল লাভ করা যায়, একমাত্র একটি তুলসী দল দ্বারা পূজনে সেই ফল প্রাপ্ত হওয়া যায়। তুলসীপত্র দ্বারা পূজনে ভগবান বিষ্ণু যেরূপ সন্তুষ্ট হন, রক্ত, মৌক্তিক, বিদুর্য বা প্রবালাদি দ্বারা সেইরূপ প্রীত হন না। যিনি শ্রীকেশবকে তুলসী মঞ্জুরির সহিত পূজা করেন, তাহার আজন্ম পাপ ক্ষয় প্রাপ্ত হয়। এই প্রসঙ্গে ব্রহ্মা বলিলেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যাহ দর্শন করেন, তাহার নিখিল পাপসমূহ বিদরিত হইয়া যায়। যিনি তাহাকে স্পর্শ করেন, তাহার পাপ ও মলিন দেহ পবিত্র পবিত্রীকৃত হয়। তাহাকে প্রণাম করিলে রোগসমূহ দূরীভূত হয়। তাহার মস্তকে জল সিঞ্চন করিলে যম তাহার নিকট আসিতে ভয় করে। শ্রীহরিচরণে তুলসী অর্পিত হইলে ভগবত সান্নিধ্য লাভ হয় এবং বিমুক্তি অর্থাৎ ভক্তি ফল প্রাপ্তি হয়। অতএব হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সম্মুখে দীপদান করেন, চিত্রগুপ্ত তাহার পুণ্যের সংখ্যা গণনা করিতে পারেন না এবং তাহার স্বর্গস্থ পিতৃপুরুষগণ দেবতাগণ সহ সম্যক রূপে তৃপ্ত হন। তিল তৈল বা ঘৃত সিক্ত দীপদানের ফলে সেই ব্যক্তি শতকোটি দ্বীপে পূজিত হইয়া সর্বলোকে গমনাগমন করিতে পারেন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, আমি আপনার নিকট সর্বত সর্বপাতক হারিণী কামিকার মাহাত্ম্য বর্ণন করিলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ ও বিনাশিনী, বৈষ্ণব স্থান প্রদায়িনী ও মহাপুণ্য ফলপ্রদা কামিকা ব্রত পালন করিবেন ও তাহার মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে শ্রবণ করেন, তিনি সর্বপাপ ও বিনিমুক্ত হইয়া বিষ্ণু লোকে গমন করিবেন। তাহলে কামিকা একাদশীর এত বড় মাহাত্ম্য। তো আপনারা সবাই ভালো করে একাদশী ব্রত পালন করেন এবং ভগবত ভগবত ধামে এর যাওয়ার রাস্তা সচল করুন।